এখন ফ্যাক্টরি ভিডিও ছাড়ার উদ্দেশ্য একটাই, এখন মনে করেন ফ্যাক্টরির অনেক আইটেম, এখান থেকে যারা মাল নিব তারা হান্ড্রেড পার্সেন্ট লাভবান হইব, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হইব, হান্ড্রেড থ্রি।
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে যেহেতু এটা আপনাদের ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দর্শক এই যে বেস্ট ফুটওয়্যারের ফ্যাক্টরি, এটা ভিতরে জুতো তৈরি করা।
আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন আসেন, পর্যায়ক্রমে আমরা আপনার সব দেখাইতেছি।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আমরা আসলে ফ্যাক্টরিটা ভিজিট করব, কিভাবে জুতাগুলো তৈরি করে আপনাদেরকে আমরা দেখাবো। ঢুকার সাথে সাথে দেখা যাচ্ছে যে ডিসপ্লেতে প্রচুর জুতা, এগুলা কি এখানে তৈরি করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখানে তৈরি করা হয়।
আচ্ছা দর্শক বন্ধু, আমরা ঢুকার সময় এটা পেয়ে গেলাম, আর জুতাগুলো তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
আমি একটু দেখাচ্ছি ভাই আর এখানে কোন কোন কালেকশনগুলো আছে, আপনারা কোনটা নিতে চান আপনাদেরকে এক টানে আমি একটু দেখাচ্ছি। ভাইয়া বলছে ভাইয়ার এখানে কম হলে একশো ধরনের কালেকশন আছে, এই কালেকশনগুলো ভাইয়ার এখান থেকে পাবেন এবং সবচেয়ে কম দামে ভাইয়া পাইকারিতে এই জুতাগুলো বিক্রি করে থাকে, নিয়ে যাচ্ছে। আচ্ছা তারপরে এখানেও তো প্রচুর ডিসপ্লেতে দেখা যায়, এগুলোই আপনাদের এখানে তৈরি করে ভাইয়া?
প্রচুর মাল ডিসপ্লে করা, সব এখানে তৈরি করা।
সব এখানে না? আর এটা কি?
হ্যাঁ হ্যাঁ, সব। এটা হলো আমাদের অফিস।
এটা হলো আপনাদের অফিস রুম।
হ্যাঁ হ্যাঁ, এখানে,
আচ্ছা ঠিক আছে, আমরা অফিস রুমে আসবো। তারপর দর্শক বন্ধু আমি একটু ঘুরে ফিরে দেখাই, এখানে ওনারা এই জুতাগুলো তৈরি করে ভাই আমাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ এখানে দেখেন পর্যাপ্ত মাল স্টক আছে। কেউ যদি মনে হ্যাঁ
প্রচুর জুতা স্টকে আছে ভাইয়া বলছে।
কেউ যদি ইচ্ছা করে যে সে একসাথে এক কোটি টাকার মাল নিব, তাও তার কোনো টেনশন নাই।
এগুলো এই বস্তার মাঝে কি এগুলা সব জুতা, কাঁচা মাল এগুলা?
হ্যাঁ, এগুলো সব মাল, এগুলো কাঁচা মাল। হ্যাঁ, এগুলো কাঁচা মাল, এগুলো রেডি মাল।
আচ্ছা এগুলা রেডি করা হয়েছে।
হ্যাঁ, রেডি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, এগুলো রেডি করা হয়েছে। দেখেন এখানে কাঁচা মাল আছে, এগুলা রেডি করা হয়েছে।
আসেন উপরে আসেন, আসেন উপরে আসেন।
তারপরে উপরে, আচ্ছা আমরা একটু ভিতরে যাই দেখি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এই পাশে কি ভাই? এই পাশে
এই পাশে এগুলো মেশিন।
এখানে কি জুতাগুলো তৈরি করা হয়?
হ্যাঁ, জুতাগুলো তৈরি করা হয়।
এখন কি এরা লাঞ্চে গেছে?
এখন লাঞ্চে গেছে আর।
লাঞ্চে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ফুটওয়ারের ফ্যাক্টরিতে
মিজান ভাই যে দেখেন, এই যে মাল এখানে এই স্পঞ্জ এই যে ফিটিং করতেছে।
এখানে ফিটিং করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মালগুলো, এটা পাঁচটা গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা ফিটিং করতেছে। এটা পাঁচটা গ্রুপ আছে,
হ্যাঁ, একবার বাচ্চা থেকে নিয়ে একবার বড় পর্যন্ত পাঁচটা গ্রুপ আছে এটা।
মানে ওনারা ফিটিং করতেছে। সোলগুলা কি ফিটিং করা হয়ে গেছে, এখন রেডি করতেছে না?
হ্যাঁ, এটা ফিটিং করছে। হ্যাঁ, এই যে রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি কমপ্লিট স্টক মাল?
এগুলো সব হলো আপনি স্টক মাল। হ্যাঁ, স্টকে না রাখলে তো মাল দেওয়া যায় না, তাই না?
না না না, স্টকে, তার মানে এখানে স্টক থাকে, নিচেও স্টকে আছে দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন
আচ্ছা তারপর আমরা একটু এইদিকে যাবো, এইদিকে। আচ্ছা ভাইয়া কি করতেছে? ভাইয়া কি করতেছে?
এটা ফিটিং করতেছে।
ফিটিং করতেছে না? হ্যাঁ দর্শক বন্ধু দেখেন, সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসলাম জুতাগুলো কিভাবে তৈরি করে এবং কিভাবে ফিটিং করে।
হুম,
ভাইয়া অলরেডি দেখতে পাচ্ছেন যে ফিটিং করতেছে। আচ্ছা তারপরে এখানে আছে যে আপুমনিরা আছে, সবাই একসাথে আছে এখানে। এখানে কি এই তো হাউসফুল।
এটা হলো আপনার গিয়া মাল ফিটিং করে কাট লাগায় রাখতেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি এটা কি কমপ্লিট
কমপ্লিট, এটা কমপ্লিট। এখন শুধু খালি পলি করব।
পলি করবে না?
হ্যাঁ হ্যাঁ, পলি করব।
ওয়াও দারুণ, ট্যাগ লাগাইতেছে না?
এই যে ট্যাগ লাগাইতেছে। হ্যাঁ, বেস্টের ট্যাগ লাগাইতেছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, তার মতোই লাগে। তারপর এখানে তৈরি করতেছে, হালকা না?
মাল কত হালকা, মনে হইব পিও মাল, কিন্তু আসলে পিও মাল না।
হ্যাঁ পিউ মাল না? ওয়াও, তার আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে ভাই এখানে তো প্রচুর কালেকশন থাকে, মানে কি কমপ্লিট এগুলা?
হইতাছে। হ্যাঁ, এগুলো কমপ্লিট, এগুলো শুধু অর্ডার পড়লে আপনাকে আমার ডেলিভারি দিয়ে দিতেছি।
ওয়াও ওয়াও, দর্শক বন্ধু আমি যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম, একটু আপনাদেরকে দেখাই যে দেখেন ভাইয়ার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই দেখেন আর একটা
কমপ্লিট হয়েছে?
Full complete,
wow, দেখেন ভাই এটা কমপ্লিট দেখাইছে। ওয়াও, দারুণ কালেকশন। এগুলো কি কমপ্লিট?
এগুলো আবার যে মালগুলো ফুল কমপ্লিট করা, অনেক মাল আছে, সব স্যাম্পল আপনার নিচে দেখাইতেছি, যেটা অফিস রুমে সব স্যাম্পল আছে।
ওয়াও, দারুণ, দেখেন পুরো কমপ্লিট না? আচ্ছা আচ্ছা, আপনাদের অফিস রুমে। আচ্ছা দর্শক বন্ধু, আমরা খালি উপরে দেখাচ্ছি কোথায় এগুলো তৈরি করে, কিভাবে তৈরি করে, এগুলোই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আছে
ভাই আপনার এই ফ্যাক্টরিতে কতগুলো জুতা?
আপনার একশো বিশ প্লাস আইটেম আইটেম হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা লোক নিয়ে সে দোকানদারি করতে পারবো।
একশো বিশ প্লাস জুতা আছে, আইটেম আছে, করতে পারবে আপনার এখান থেকে নিয়ে।
হ্যাঁ, এইখান থেকে নিয়ে
তাই এটাই সবচেয়ে বড় কথা, এবং আমি এটাই দর্শক বন্ধুদেরকে জানাতে চাই যে আপনার এখান থেকে জুতা যদি যারা কিনে তারা অনেক অনেক কমে
কমেও নিতে পারবো, লাভবানও হইব।
লাভবান হবে না?
হ্যাঁ, এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, সেই ব্যাপারে আপনার সাথে আমি আমার অফিসে যে আলাপ করতেছি।
আচ্ছা, তো দর্শক বন্ধু আপনারা তো আপনার কিভাবে জুতাগুলো তৈরি করে আপনাদেরকে দেখাইলাম। তো আমরা আসলে নিচে যাব, ভাইয়ার এখানে জুতাগুলো দেখবো, কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব।
মিজান ভাই, আপনি তো পুরা ফ্যাক্টরি সব জায়গায় দেখলেন, সব কিছু দেখলেন, ফিডিং সাইট, মালের সাইট, স্টক সাইট।
হ্যাঁ,
এখন আপনার এই মালগুলা যে কোনটা কোন রেটে আছে এটা আপনি দেখানোর জন্য
আচ্ছা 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 দর্শক বন্ধু, ভাইয়া আমাদেরকে পুরাটা ফ্যাক্টরিটা দেখাইছে। তা আসলে ভাইয়ার এখানে কোন কোন জুতাগুলো তৈরি করা হচ্ছে আমি একটু দেখাচ্ছি।
এই এই যে মালটা দেখতেছেন,
ভাইয়ার এখানে কোন কোন কালেকশনগুলো আছে, আপনারা কোনটা নিতে চান আপনাদেরকে এক টানে আমি একটু দেখাচ্ছি। ভাইয়া বলছে ভাইয়ার এখানে কম হলে একশো ধরনের কালেকশন আছে, এই কালেকশনগুলো ভাইয়ার এখান থেকে পাবেন এবং সবচেয়ে কম দামে ভাইয়া পাইকারিতে এই জুতাগুলো বিক্রি করে থাকে। এবং আপনাদেরকে রেটটা জানিয়ে দিব যে আসলে কোনটা কত টাকা প্রাইস, এই জায়গাটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। আমার কোনো বন্ধুরা যদি আপনার এই কারখানা আসতে চায় কিভাবে আসবে?
সে যদি আপনার গাবতলী হয়ে আসতে চায় কেউ, যে ওই সাইড থেকে আসতেছে, আর
আমার দিকে ভাই আপনার ফ্যাক্টরিটা ঘুরে দেখলাম এবং জুতাও অসংখ্য আছে, আমরা অবশ্যই রেটটা বন্ধুদেরকে জানিয়ে দিব।
হুম
কিন্তু কেউ যদি আসতে চায় আপনার এই কারখানায় ফ্যাক্টরিতে।
হুম সারা বাংলাদেশ থেকে কেউ যদি আপনার গিয়া গাবতলী হয়ে আসতে চায়, তাহলে আপনাকে ওইখান থেকে বললে হইব কামরাঙ্গীরচর মাতবর বাজার ইসলামী ব্যাংক আছে, ব্যাংকের সামনে এসে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আপনার ওইখান থেকে গুলিস্তান হয়ে কেউ আসতে চায়, ওইখান থেকেও একটা রিক্সা নিলে বইলেই দিব যে আমি কামরাঙ্গীরচর মাতবর বাজার আপনার ওই ইসলামী ব্যাংক আছে, ওই ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা যা রিসিভ করে তাকে নিয়ে আসবো। সারা বাংলাদেশ যেখান থেকে আসুক।
আচ্ছা ভাই, জি আপনার কথা ঠিক আছে, যা অনেকে বুঝবে না, একটু যদি সহজ উপায় আপনার বলে দিই সহজভাবে, যে কামরাঙ্গীরচর যে লোয়ার ব্রিজটা আছে, যদি অনেকে না চেনে, লোয়ার ব্রিজের এখানে এসে আপনাদেরকে ফোন দিল, আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, নাইটে হ্যাঁ নক করলে আমরা জানিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আপনি আসেন এই প্রথম থেকে ভাই, এই দেখেন পঞ্চটা কি সুন্দর।
এটা তো আপনাদের এখানে তৈরি করা হচ্ছে,
হ্যাঁ, এই দেখেন এই যে বেশ ফুটার আমরা এখানে তৈরি করা হইতেছে। এটার আমরা দাম রাখছি মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। ওয়াও, দারুন। তারপরে
এই যে মালগুলো দেখতেছেন নিবা এক দুই তিন চার, এই চারটা আইটেমের দাম রাখতেছি আমরা মাত্র একচল্লিশ টাকা, মাত্র একচল্লিশ টাকা।
মাত্র একচল্লিশ টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ, এটা হলো মাত্র বাহান্ন টাকা।
বাউন্ন টাকা।
হ্যাঁ, এটাও বাহান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা বাহান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা চুয়ান্ন টাকা।
প্রচুর কালেকশন আছে।
এটা ছোট মাল আছে, ছোট মালের দাম আছে আটত্রিশ টাকা। আট, হ্যাঁ, এটাও আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা,
আপনি এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা বাহান্ন টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। এটা হলো আপনার গিয়া বাইশ টাকা একানব্বই পয়সা, বাইশ, এটা বাইশ টাকা একানব্বই পয়সা, এটা বাইশ টাকা একানব্বই পয়সা, এটা পঁচিশ পঁচিশ টাকা। কালো ফিতার যা দেখতেছেন সব হলো বাইশ টাকা একানব্বই পয়সা, একানব্বই পয়সা।
বাইশ টাকা একানব্বই পয়সা,
আর এই কালারিং ফিতা, এই যে ব্লুর সাথে ব্লু, এটা হলো আপনার পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা একবার ওই শাড়ি পর্যন্ত এইভাবে আছে। আর লেডিস
আচ্ছা দর্শক বন্ধু, এই শাড়ি পর্যন্ত পাবেন হইলো কত?
আপনার গিয়া ওই লাল ফিতায় লাল, এটা হলো পঁচিশ টাকা।
হ্যাঁ পঁচিশ টাকা।
আর কালো ফিতা দিয়ে যেটা হলো বাইশ টাকা একানব্বই পয়সা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই পাথরের মালগুলো হলো আপনার গিয়া চুয়ান্ন টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি সুন্দর মালটা, কি সুন্দর, চুয়ান্ন টাকা মাত্র।
চুয়ান্ন টাকা। ওয়াও, দারুন ভাই। পিতাটা কি চাইনিজ না বাংলা?
হ্যাঁ, ফিতা বাংলায় কিন্তু চাইনিজের মতো দেখা যাচ্ছে।
চাইনিজের মতো না? ওয়াও, দারুন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর, চুয়ান্ন টাকা মাত্র, চুয়ান্ন টাকা।
কত করে বললেন? চুয়ান্ন টাকা। আচ্ছা তার পাশেও তো একটা দেখ, ও কালার আছে অসংখ্য না?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে।
চুয়ান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি এগুলা নিতে চাই স্ক্রিনশট দিয়ে সে রাখতে পারে, আর নাইলে বললো যে ভাই আমি আপনাকে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমরা তাকে এগুলো পাঠাই দেবো।
আচ্ছা তারপরে?
দেখছেন মালগুলো কি সুন্দর, এটা উপরে হ্যাঁ হ্যাঁ সাদা হোয়াইট।
আচ্ছা বুঝতে পারছি, একদম সাদা না হোয়াইট? আচ্ছা কত করে এটা বললেন?
এটা হলো আপনাকে বাহান্ন টাকা এটা।
বাউন্ন টাকা।
হ্যাঁ, আবার এই যে এই মালটা দেখেন বেস্টের, কি সুন্দর জেন্টসের।
এটা আপনারাই তো তৈরি করেন।
হ্যাঁ, এই দেখেন আমাদের নিজস্ব নাম নাম সব নিজস্ব ফিতা সব কিছু করা।
ওয়াও, দারুন।
এগুলো লোকাল পঞ্চ না।
কালার আছে কয়টা এটা?
এটা কালার আছে, এটা একটা, এই ব্লু আর একটা, এটা একটা কালারে একটা ডর্জন হয়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা কত করে বললেন এটা? কত ভাই এটা?
এটা হলো ষাট টাকা।
এটা ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এটাও ষাট টাকা। হ্যাঁ, এটাও ষাট টাকা।
ওকে,
আবার এই দেখেন এই যে ব্লুর ভিতরে এটা দেখছেন ষাট টাকা।
এটা কালার হয় কয়টা?
এটাও একটা, দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ, ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
এটা ষাট টাকা জোড়া।
যে যে পাথরের মালগুলো দেখালাম, এই মালগুলো দেখতেই পারছেন যে মালগুলা রেট একই, অসংখ্য কালার আছে, রেট একই, রেট চুয়ান্ন টাকায় অসংখ্য কালার আছে।
ওকে, অসংখ্য কালার আছে না ভাই? চুয়ান্ন টাকা,
হ্যাঁ, এই ফুলের মালগুলো যেটা দেখছেন এটা আপনার বাহান্ন টাকায় রাখবো। হ্যাঁ, এটা কি অন্য আর কি অনেক ডিজাইন আছে, এগুলো আর কি বললে তো শেষ করা যাবে না।
বাউন্ন টাকা। আচ্ছা আচ্ছা, শেষ করা যাবে না।
দেখছেন মালগুলা, এই মা এগুলো আপনার পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
এগুলো কত বলেন জানি সবগুলা? মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা।
ওয়াও।
এই দেখেন মালটা দেখছেন, হ্যাঁ সেম চামড়া করবো, যে কোনো লোক আপনার যে ঈদ আইতেছে, ঈদের ঈদের জন্য আর কি এই জিনিসটা করা, সেম চামড়া মাত্র সত্তর টাকা, দুইটা কালার পাইতেছে।
আচ্ছা ভাই, এইটাই তো তৈরি করতেছে দেখলাম। আচ্ছা সত্তর টাকা। এই দুটা কালার পাবে সত্তর টাকা জোড়া।
হ্যাঁ, দুইটা কালার পাইতেছে মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
ওকে,
এটা একবারে ছোট থেকে গেলে বড় পর্যন্ত আছে।
আচ্ছা
এটা মাত্র হলো আপনার পঁচাত্তর টাকা বড়টা, ছোটগুলো পর্যায়ক্রমে দাম কমে যাবো গা।
পঁচাত্তর টাকা। ওকে,
এই মালটাও দেখলেন আপনি, এই যে এটাও দেখাই কি সুন্দর, এক ডজনে তিনটা কালার।
ওয়াও,
এই চাইনিজ, অনেকে চাইনিজ ভাবে, কিন্তু আসলে চাইনিজ না, আমাদের বাংলা প্রোডাক্ট।
হ্যাঁ
এটা মাত্র হলো আপনার পঁচাশি টাকা।
কালার হয় কয়টা ভাইয়া?
তিনটা কালার, এক এক দুই তিন চার পাঁচ, এটা দশটা আইটেম আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দশটা আইটেম আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
ওয়াও, দারুন।
আবার এই মালটা দেখেন পুরো চাইনিজ, দুইটা কালার, বড় ছোট দুটোটা আছে, বড়টা একশো পনেরো টাকা, ছোটটা একশো দশ টাকা।
দুইটা কালার, একশো দশ টাকা।
হ্যাঁ, চাইনিজ, চাইনিজের মতন দেখা গেছে সেম।
ওকে, আচ্ছা, এখানে দেখা যাচ্ছে টাই,
এই হ্যাঁ টাই, এই যে মালটা দেখতেছেন এটা হলো আপনার পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
এটা হলো পঁচানব্বই টাকা। কালার হয় কয়টা ভাইয়া?
কালার হয় আপনার তিনটা, এক ডজন তিনটা কালার।
তিনটা। এই যে তিনটা কালার আছে, পঁচানব্বই টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, পঁচানব্বই টাকা। আপনি এটা মাত্র ষাট টাকা, বুঝছেন? হ্যাঁ, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। ভাই এটা চামড়া নাকি?
চামড়ার মতন দেখা যায় কিন্তু চামড়া না, এটা গরিবের চামড়া আর কি, যেটা গরিবের চামড়া বলা হয়।
চামড়া প্লাস্টিক, গরিবের চামড়া, ষাট টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে রাখে।
ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে জুতাগুলো এইভাবেই রাখে।
এটা তার দোকান না, এটা ফ্যাক্টরি।
হ্যাঁ,
এখানে মনে করেন এই যে মালটা মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ছোটটা, ছোটটা এটা দুইটা কালার, হাতে পারতেছেন।
কালার হয় কয়টা? দুইটা কালার,
বড়টা পঁচাত্তর টাকা, ছোটটা হলো আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা
যে কোনো ভাই ইচ্ছা করে নিতে পারে।
নিতে পারবে,
এটা মাত্র আপনাকে পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। কি বলেন ভাই?
হ্যাঁ, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাত্র পঞ্চান্ন টাকা। আর ঈদ কালেকশন আর কি।
ভাই এটা আমার এক জোড়া দিয়েন ভাই, আমার পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ, ঈদ কালেকশন দেখছেন, ঈদ কালেকশন মাত্র আপনার গিয়ে পঁচানব্বই টাকা।
ওয়াও, দারুন।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা, দেখছেন?
পঁচানব্বই টাকা ছেলেদের।
হ্যাঁ, দেখছেন মাল কিরকম করতেছে।
আর ওই ওইটা দুইটাই একই রকম,
হ্যাঁ, এক ডজন আর কি, এক ডজনে দুইটা কালার থাকবে। হ্যাঁ, দুইটা কালার।
দুইটা কালারের,
এই দেখছেন, এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতর তিনটা কালার।
এই তিনটা কালার পাবে।
হ্যাঁ, দেখছেন পুরো চাইনিজের মতো না, একশো টাকা।
হ্যাঁ,
সেল সেলফি, হ্যাঁ হ্যাঁ সেলফি, হ্যাঁ তো এটা সেলফি আরো অন্য অন্য তৈরি হইতেছে, কিন্তু সেলফিটা ছাড়ছি কিছুদিন হয়েছে, খুব রানিং চলতেছে।
সেলফি, এই সেলফিটা উপরে তৈরি করতেছে। আচ্ছা আচ্ছা, কত করে?
এটা মাত্র ষাট টাকা, মাত্র।
এটা ষাট টাকা জোড়া,
সময় সবাই দেখতে পারতেছে। এটা মাত্র আপনার গিয়ে নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
দেখছেন মালটা কি সুন্দর, এই দুইটা কালার।
ওয়াও, কালার কি দুইটাই? এই দুইটা কালার পাবে।
হ্যাঁ,
এটা হলো একশো দশ টাকা, একটু উঁচা টাইপের, হালকা উঁচা না, একটু একশো দশ টাকা।
একশো দশ টাকা। হুম হুম, হালকা উঁচা টাইপের। একশো এক, হ্যাঁ একশো দশ টাকা।
হ্যাঁ রাখেন, এই হাতেরটাও রাখেন।
অনেক
এটা দেখেন এই এই যে পাশের নিচে এটা লগেরটা, এই যে এই যে শোনা, এই যে এই যে এই যে এই যে এই যে এইটা বাকি, এটা বাকি।
হয় যেগুলো, এটা এটা দেখাইছি, এটা হ্যাঁ হ্যাঁ না, এগুলো তো দেখাইতে হইব না, এগুলো আর কি পর্যায়ক্রমে সব মাল দেখাইতে হইব না, আর কিছু কিছু আমি ছেড়ে দিতেছি।
হ্যাঁ দেখে দেবো না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তারপরে
তারপর আপনি এই যে মালটা দেখেন, ইয়াংদের মাল।
ইয়ামদার
হ্যাঁ, ইয়াংদের মাল মাত্র আটান্ন টাকা, মাত্র আটান্ন টাকা।
আটান্ন টাকা।
দেখছেন ইয়াংদের মাল, এই দুইটা তিনটা কালার চকলেট, হ্যাঁ সাথে চকলেট, আটান্ন টাকা।
কালার কি দুইটাই? তিনটা কালার পাবে, আটান্ন টাকা। আচ্ছা
এটা একবারে আপনার গিয়ে হকার হকার ভাই যারা আছে তারা অনেকে মাল নিতে পারে আর কি, যারা পাইকারি ব্যবসা করতে চায় তারাও নিতে পারে, সবার জন্য আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
এই যে মালটা দেখতেছেন মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। ওয়াও, কালার কি দুইটাই পাবে?
হ্যাঁ, এই দুইটা কালারই পাবে, আটচল্লিশ টাকা মাত্র।
আটচল্লিশ টাকা। ওয়াও, দারুন। তারপরে ভাইয়া
হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে মালটা, এটা আপনার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
মাত্র পঞ্চাশ টাকা। ভাই দিবেন তো?
ইনশাল্লাহ, মাত্র পঞ্চাশ টাকা।
দিয়ে আসবো অবশ্যই হান্ড্রেড। এই এই দেখতেছেন, এই যে কি সুন্দর মাল, টু কালারের, এটা মাত্র আপনার গিয়ে একাত্তর টাকা, একাত্তর টাকা, দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার, একাত্তর টাকা।
ওয়াও ওয়াও, দারুন। একাত্তর টাকা। কালার কি একটাই না দুইটা? এই যে দুইটা কালার না, একাত্তর টাকা। আর
অনেক রেটের মাল আছে মিজান ভাই, এত মাল তো দেখান সম্ভব না।
না
আমাদের imo হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অবশ্যই তাদেরকে দেখাবো।
দেখাবেন,
মানে যে মালগুলো আছে, এই মালগুলো থাকে কিভাবে অনেক ভাই বন্ধুরা তারা জানে না। এই মালগুলো এইভাবে বারো জোড়া ডর্জন থাকবো,
মানে এইভাবে প্যাকেটিং করা থাকে, কাস্টমারের কাছে এইভাবে চলে যাবে,
হ্যাঁ এইভাবে প্যাকেটিং করা থাকবো, এইভাবে চলে যাবো। বারো জোড়া ডর্জন, যে কোনো মালে অর্ডার দিব, সে এক ডজনের নিচে মাল নিতে পারবো না। কথা বুঝতে পারছি?
পারবে না। আচ্ছা
এটা আপনার যে কোনো মানুষ এইভাবে অর্ডার করলে এইভাবে তার কাছে মাল চলে যাবো গা।
চলে যাবে না।
এখন এইখানে যে মালগুলো আছে দেখতেছেন, মালগুলা মালগুলো কিন্তু খুব সুন্দর।
জি,
এই যে মালগুলো খুব সুন্দর। এখানে আরো কিছু মাল আছে যেরকম অন্যরকম, সব মাল তো দেখান যায় না। যেরকম এই মালটা যে পঁয়ত্রিশ টাকা আমি বলে দিছি, এটার ভিতরে আপনার প্রায় দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইন আছে।
দশটা।
একটা দেখাইলাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা কত বললেন? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
এই যে এটাও আপনার গিয়া পঁয়ত্রিশ টাকা, দশটা ডিজাইন আছে, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এই মালটা পঁচানব্বই টাকা, এই মালটা সত্তর টাকা, এই মালটা ষাট টাকা।
পঁচানব্বই, সত্তর, ষাট টাকা।
হ্যাঁ, এখন এইভাবে তো আপনার আমি রেট দিয়ে দিছি সব। আর সব মালের তো আপনার বইলেই দিছি। আরও তাদের যদি কোনো দরকার লাগে, তারা আমাদের এখানে, আমরা তো অনেক ব্যস্ত থাকি, এখানে তারা ফুটওয়ারের জন্য তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে।
জি, এ আপনাদের এই দশটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবে, এবং ইমু দুইটাই আছে।
হ্যাঁ হ্যাঁ এই নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপ সব সব কিছুতে, হ্যাঁ সব কিছুতে পাইব।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, যারা স্ক্রিনশট নিতে চান নিবেন।
এখন তারা হ্যাঁ এখন তারা দেখা গেছে মাল নিল, টাকা কিভাবে দিবে, এই যে ব্যাংকগুলোর নাম্বার দেওয়া আছে, অ্যাকাউন্ট নাম্বারগুলো দেওয়া আছে, তারা ইচ্ছা করলে এই নাম্বারগুলো যে কোনোভাবে, ডাচ বাংলার তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় তারা টাকা পাঠাইতে পারবো।
ওকে, হ্যাঁ আচ্ছা টাকা পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, যে কোনো এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পাঠাইতে পারবো।
আচ্ছা আপনি কি কন্ডিশনে দেন?
হ্যাঁ, কন্ডিশনও মাল দিই, হ্যাঁ কন্ডিশনও, হ্যাঁ কয়েকটা কালার থাকবে।
কন্ডিশনে দেন। এই যে বাচ্চা মালগুলা, এই কালারগুলো এভাবে পাবে।
হ্যাঁ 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 অনেক কালার পাইব।
আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা তো আসলে এভাবে দেখাইতে পারি না সব কিছু সম্ভব।
না না সব মাল দেখান সম্ভব না।
কারখানাও দেখলাম, মোটামুটি রেটও জানলাম। তো অনেকে আপনার এখানে আসতে চাবে, একটু আসার লোকেশন লোকেশনটা বলে দেন।
সারা বাংলাদেশ থেকে সে যেভাবে আসুক, যদি সে ঢাকায় পাড়া দেয় তাহলে বললেই হইব কামরাঙ্গীরচর যাবো ভাইয়া, কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, মাতবর বাজার, ইসলামী একটা ব্যাংক আছে, এই দুইটা লোকেশনে সে যেখানে এসে আমাদেরকে ফোন দিব, আমরা যাই তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
যদি না চিনেন, লোয়ার স্টিলের বীজের ওখানে এসে ভাইয়াদেরকে ফোন দিলে ভাইয়ারা রিসিভ করবে। আর যদি না আসতে পারেন ভাইয়াদেরকে বলবেন, সারা বাংলাদেশে ওনারা কন্ডিশনে দেয়, কত টাকা দিলে কত টাকা,
আপনার সারা বাংলাদেশে যে কোনো জায়গার থেকে সে মাল নিতে চায়, মাত্র দুই হাজার টাকার মাধ্যমে সে তিরিশ হাজার টাকার পর্যন্ত মাল নিতে পারবো।
তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মাল নিতে পারবে কন্ডিশনে।
হ্যাঁ, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত সে মাল নিতে পারবো। হ্যাঁ, তারপরে যদি বাইরে যাবো আরো মাল, তাহলে কন্ডিশন চার্জটা বাড়াই দিতে হইব, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।